ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা বিধান
আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি সোনারঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়। আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে? সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিব।
যে তাকে খুন করার জন্য লোকজন খুঁজছে এবং তিনি সত্যিকার অর্থে ভয় পেয়েছেন। কিন্তু সুমন যেভাবে সাবলীলভাবে তার বিরুদ্ধে জিডি হয়েছে, ওসি তাকে টেলিফোন করেছে বা যেগুলো তিনি মিডিয়াতে আসছেন, তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না।
সর্বোচ্চ মারবাই এনে আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুট।
আসলে ব্যারিস্টার সুমন কি প্রতারণা করলেন, মানুষের ইমোশন নিয়ে খেললেন? তিনি একটু দেখলেন যে আসলেই জনগণ কি আসলে তাকে চায় কিনা, যে জনগণ তার পক্ষে আছে কিনা, এটা দেখার জন্য তিনি এরকম একটি নাটক সাজালেন। জি বন্ধুরা, সকল উত্তর মিলবে আজকের ভিডিওটিতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কিছু সংখ্যক লোক এখন মানতে যাচ্ছে না ব্যারিস্টার সুমনকে যে হুমকি দেওয়া হয়েছে এটা নাকি মিথ্যা, ব্যারিস্টার সুমন বানোয়াট করছে, এই ঘটনা পুরোটাই নাকি ফেক ছিল, এরকম কথা বলতেছেন একদল লোক। এবং তারা বলতেছেন যে ব্যারিস্টার সুমন যদি সত্যি হুমকির মুখে পড়তো তাহলে এইভাবে চঞ্চলতার সহিত চলতে পারতো না, এরকমটাই বলতেছেন। এবং অনেকে নেতাকর্মীরা এটা ধারণা করতেছে এবং কারা কারা এই ব্যাপারটি নিয়ে এরকমটা মন্তব্য করতেছেন, আজকের ভিডিওটি থাকছে সেই ব্যাপারটি নিয়ে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা বিধান যে তাকে খুন করার জন্য লোকজন খুঁজছে এবং তিনি সত্যিকার অর্থে ভয় পেয়েছেন। কিন্তু সুমন যেভাবে সাবলীলভাবে তার বিরুদ্ধে জিডি হয়েছে, ওসি তাকে টেলিফোন করেছে বা যেগুলো তিনি মিডিয়াতে আসছেন, তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না। তো যার জন্য এটা অনেকে মনে করছেন যে যেহেতু সে সবসময়ই লাইমলাইটে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়, তো সেখানে আমার মতো মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যে আশরাফুল মাখলুকাত হিসেবে এখনও যে মানুষ আমাদেরকে মানুষ বলতে পারছে, এখনও যে অমানুষ বলেনি যে ওরা হলো মানুষ আর তোমরা হলো অমানুষ, তো এই মানুষ এবং অমানুষের ডিফারেন্স আমাকে যে এখনও কেউ অমানুষ বলেনি, এটাই তো বিরাট শুকরিয়া।
ব্যারিস্টার সুমন বলছে তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, তিনি এই নিয়ে জিডি করেছেন, বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি?
না, প্রথমত এটা মানে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। হয়তো তাকে দিয়েছে, হয়তো তাকে দেয়নি। এর কারণটা হলো তার যখন কোনো ক্ষমতাই ছিল না, সংসদ সদস্য তিনি ছিলেন না, তখনও তিনি বসুন্ধরার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, অনেক প্রভাবশালী লোকদের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন। তো তখন এরকম কোনো অভিযোগ তখন তার হয়নি। তো এখন তার সঙ্গে একটা রাষ্ট্রীয় যাকে বলা হয় তকমা রয়েছে, সংসদ সদস্য। তো এই অবস্থাতে তাকে হত্যা করার জন্য, তাকে খুন করার জন্য বা তাকে যাকে বলা হয় অপদস্থ করার জন্য কোনো একটা শক্তি বা ক্লিয়ার গ্রুপ তার এলাকাতে ঢাকাতে যাবে, এটা মানে সাধারণ যারা জনগণ আছে তাদের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি করেছে। 2 নম্বর হলো যে যখন কোনো একটা অকারেন্স ঘটে, যেমন ধরুন আমার গাড়িটা যখন ভাঙলো, আমার 2 দিন ধরে মন খারাপ, আগের থেকেই 2 দিন আগের থেকেই মন খারাপ, এবং আমার শরীর মন সব কিছু বলছিল যে something is going to happen, কিছু একটা ঘটবে। তো যখন ঘটলো আমি দেখলাম যে ঘটতে গেল। এখন ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা বিধান যে তাকে খুন করার জন্য লোকজন খুঁজছে এবং তিনি সত্যিকার অর্থে ভয় পেয়েছেন, তো তার চোখে মুখে একটা আতঙ্ক থাকতো। আমরা সুমন আর কি, সুমনের সাথে অনেক শক্তিশালী মানুষ, সাহসী মানুষ ছিলেন ফরহাদ মজহার, মাহমুদুর রহমান মান্না, তারপরে মাহমুদুর রহমান, সেই আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। তো এই মানুষগুলো ভয় পেয়ে গিয়েছিলেন। তো যখন আপনি দেখেন যে সুমনের মতো 1000 সুমনের মতো সাহস এর এক একটা মানুষ ধারণ করে, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, ফরহাদ মজহার। তো আপনি দেখেন ফরহাদ মজহার যখন জীবনের ঝুঁকিতে পড়ে গেলেন তখন তার যে অভিব্যক্তি, যে কোনো মানুষ বুঝতে পারতেন যে উনি এখন ভয় পেয়েছেন। কিন্তু সুমন যেভাবে সাবলীলভাবে তার বিরুদ্ধে জিডি হয়েছে, ওসি তাকে টেলিফোন করেছে, বা যেগুলো তিনি মিডিয়াতে আসছেন, তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না। তো যার জন্য এটা
সদস্য তার বক্তব্য মতে আপনার কি মনে হচ্ছে আসলে কি ব্যারিস্টার সুমন এরকম ঘটনা ঘটাতে চাচ্ছে, যে আসলে তিনি এই যে কাজটা করছে, কার্যকলাপটা করছে, আসলে তিনি এটা বানোয়াট ঘটনাটা বানিয়েছেন, মিথ্যা সাজিয়েছেন? আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে থাকুন এবং এই ব্যক্তির কথাগুলো শুনতে থাকুন। এই নেতাকর্মী কি বললেন, আরো নতুন নতুন তথ্য দিলেন, চলুন শুনে আসি।
অনেকে মনে করছেন যে যেহেতু সে সবসময়ই লাইমলাইটে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়, হয়তো এটা হতে পারে, আবার আমি রঙও হতে পারি যে সত্যিকার অর্থে তাকে দেওয়া হয়েছে, what ever maybe. এখানে আমাদের মনে করি যে যেহেতু তিনি একজন সংসদ সদস্য, তার যে কোনো অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা রাষ্ট্রের পক্ষ থেকে সেটা গুরুত্ব দেওয়া উচিত। দ্বিতীয়ত তিনি এখন যে কথা বলছেন যে তিনি একজন এমপি হওয়া সত্ত্বেও তার কথা পুলিশ শুনছে না, এটা বেসিক্যালি তার সম্পর্কে মানুষের যে মিথ বা একটা পজিটিভ ধারণা, এটা খুব আঘাত করবে। আঘাত করবে এই অর্থে যে সে জিডি এন্ট্রি করলো, প্রেসের সামনে আসলো, এরপরে কেউ কিছু করলো না, তাহলে তাকে তো মার দেওয়া, ছেঁচা দেওয়া কোনো ব্যাপারই না। তো এর আগে যেমন অনেক আমাদের বাংলাদেশে মার খেয়েছে, এখন দেখা গেল ব্যারিস্টার সুমন রাস্তায় এইভাবে কারো হাতে দ্বারা তিনি আহত হলেন, তো তখন তার আজকের জিমে সেটা একেবারে শূন্যতে চলে যাবে। তো এই জন্য হয় কি, যখন মানুষ বড় পর্যায়ে যায় অনেকগুলো বিব্রতকর বিষয় সবার সামনে বলতে হয় না, অনেক নেতিবাচক বিষয় নিজে নিজে গোপনে সেটা প্রকাশ করতে হয়, সব বিষয় মিডিয়াতে আনতে হয় না। এটাই হলো আমার বক্তব্য ব্যারিস্টার সুমন সম্পর্কে।
ব্যারিস্টার সুমন সংসদে এবং সংসদের বাইরে অনেক স্পর্শকাতর মন্তব্য সাহসের সঙ্গে করছেন, কিন্তু ডক্টর জায়েদ বলেছেন আওয়ামী লীগ করার কারণেই উনি অবলীলায় এই কথাগুলো বলতে পারছেন। আপনার মতামত কি?
আমি এখানে 50-50। আমি সুমনের যে সাহস, তার যে বক্তব্য দেওয়া, এটাকে স্বাগত জানাই। মানে তিনি যদি না বলতেন, এই কথাগুলো তিনি যদি না বলতেন, তাহলে আমাদের কি করার ছিল? এখন আমি যখন এমপি ছিলাম, আওয়ামী লীগের এমপি ছিলাম, অনেক অপ্রিয় বিষয়াদি আমি কিন্তু সামনে নিয়ে এসেছি। এখন আলটিমেটলি ওই সময়টাতে আওয়ামী লীগের লোকজন আমাকে খুব বকা দিয়েছে, বাইরের লোকজন হয়, মানে তখন একটা মার্কেট ছিল, কিন্তু আলটিমেটলি প্রায় সব জিনিসগুলোই কিন্তু একটা জাতীয় বিষয়ে পরিণত হয়েছে। তবে
আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়। সর্বোচ্চ মারবাই এনে আমারে তিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। কালকে আপনারা ফেসবুকও দেখছেন নি, 100 কোটি টাকা, 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্টও লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই দেখুন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে 80 লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাথে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি ই সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না।
সঞ্জয় ব্যারিস্টার সুমন এরকম বানোয়াট একটা ঘটনা মানুষের সামনে উপস্থাপনা করবে এরকম ব্যক্তি ব্যারিস্টার সুমন না, এটা আমরা যতটুকু জানি। এবং তাদের ভাষ্য মতে, তাদের কথা মতে যে ব্যারিস্টার সুমন এটা মিথ্যা রটাইছেন এবং তিনি দেখার চেষ্টা করলেন চুনাঘাট মাধবপুরের লোক, তার নির্বাচনী এলাকার লোক আসলে তাকে ভালোবাসেন কিনা, এটা নাকি প্রমাণ করার জন্য এই ঘটনা সাজিয়েছেন। বন্ধুরা, আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে? ব্যারিস্টার সুমন ভাই আসলেই তার হুমকির মুখে পড়েছেন নাকি আসলে তিনি এটা সাজিয়েছেন? আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।